চারিদিকে দেখো শুধু ফাঁকা আর ফাঁকা। এই তোর কাছে কি? দেখাও দেখাও দেখাও। আরে বিড়াল, এ কত সুন্দর, দাও আমাকে বিড়ালটা দাও। ও এখানে একটা স্যালো মেশিন রাখা আছে। এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, মানে আমার হাত যেরকম আইসক্রিম একটা হাতে দিলে যেরকম হয় সেরকম আমার হাত জমে গিয়েছে দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা চলে যাচ্ছি মানে আমাদের অনেক দূরে, কিন্তু আমাদের বাসা থেকে প্রায় অনেক দূরে আলু তুলতেছে। সেই আলু তোলা তোমাদের আজকে দেখাবো, যেটাকে আমরা বলে থাকি নমলা আলু। তো তোমাদের দেখাবো আজকে কিভাবে আমরা আলু তুলি। আমার নদী পার হইতে হবে একটা, এবং সামনে রেগুলেটর আছে, তোমাদের সবকিছুই দেখাবো। তো আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ চারদিকে শুধু ফাঁকা আর ফাঁকা। এখানে শুধু চারদিকে তোমরা ফাঁকাই দেখতে পারবা, শুধু জমি আর জমি। আমিও এখন মনে করো সেই ফাঁকার মধ্যে আছি। খুব দ্রুত যেতে হবে, কারণ আমাকে সকালবেলায় যেতে বলেছে, কিন্তু আমি যেতে পারি নাই, ঘুম থেকে দেরি করে উঠছি। তো দেখতে পারতেছো আমি দ্রুত দৌড়াইতেছি, কারণ আমাকে যেতে হবে। আমি তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো আমাদের নদীর পাড়, যেটাকে আমরা পূবজলি জলে পূবজলি বলে থাকি। হ্যাঁ, তোমাদেরকে দেখাইছি, দেখো সামনে এসে রেগুলেটর। তোমাদের আমি আগে একটা ব্লগ করে দেখাইছি, যারা ব্লগটি দেখেননি দেখবেন। আমি দ্রুত হাঁটতেছি, কারণ ছোট্ট ছোট্ট রাস্তা কিন্তু দেখতে পারতেছ, পা পিছলে গেলে কিন্তু অনেক ব্যথা লাগবে। এই যে সামনে দেখতে পাচ্ছ নদী, নদী তোমাদের দেখাবো। এই যে এখানে অনেকগুলো পানি আছে, পানির সাথে অনেক ছোট্ট ছোট্ট মাছ আছে। এই যে চারিদিকে দেখো শুধু ফাঁকা আর ফাঁকা, অনেকটা কিন্তু ফাঁকা আছে, দেখতে পাচ্ছ বক পাখি। হ্যাঁ, একটা স্যালো মেশিন রাখা আছে। গাইস এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, মানে আমার হাত যেরকম আইসক্রিম একটা হাতে দিলে যেরকম হয় সেরকম আমার হাত জমে গিয়েছে দেখো। এই যে দেখো প্রচুর বাতাস আর ঠান্ডা পানি গাইস, এতটাই ঠান্ডা পানি যে আমি নামবো কিভাবে ভাব ভেবে পাইতেছি না। দেখো কত এত ঠান্ডা পানি, সূর্য উঠেছে তবু এখানে প্রচুর বাতাস।
এই যে দেখো এখানে একটা পাখি আছে, এটা যেটা পাখিকে আমরা বলি আহ পানি কামড়ি, পানি কামড়ি, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে পানি কামড়ি। সো আমি এখন পানির মধ্যে নামবো। পানি এতটাই ঠান্ডা তোমাদের কি বলবো, চারদিকে দেখতে পারতেছো সূর্য উঠেছে, তবুও কিন্তু প্রচুর ঠান্ডা, বাতাস একদম হাত জমে গিয়েছে। তো এখন আমি নামবো। আহ ও কি বলবো, কি প্রচুর ঠান্ডা। আহ ভাই, হুম, ছোট ছোট অনেক মাছ, মাছগুলো আমি তোমাদেরকে দেখাই দিতেছি। এই যে একটা পালিয়ে গেল। ও তো বাপরে ভাই, প্রচুর ঠান্ডা। হ্যাঁ, তো এখন আমরা চলতেছি গন্তব্যের দিকে, আমরা যেখানে আলু তুলতেছি। আজ কিন্তু অনেক মানুষ হয়েছে, মানে প্রায় বিশটার মতো মানুষ নিয়েছি আমরা আলু তুলতে। তোমাদের সেটা দেখাবো। আমি আগে প্ল্যানগুলো ঠিক করে নেই। এই যে দেখো, এইটা হলো সেই নদী, দেখতে পারতেছো চারদিকে শুধু ফাঁকা আর ফাঁকা। ভাই সূর্য উঠেছে আজকে সকালে, তবু এই নদীর পার প্রচুর ঠান্ডা। জমি, ওখানে মানুষ, কতগুলো মানুষ একসাথে আলু তুলতেছে। এদিকে দেখো কতগুলো বস্তা উঠেছে। উম আর এদিকে শুধু ফাঁকা আর ফাঁকা। আমাদের ওদিকেও জমি আছে, ওই যে মানুষটা ওখানে বসে আছে, তার ওইদিকে ওই যে থোপটা দেখতেছো ওখানেও আলু তুলবে। তো চলো আমরা তোমাদের কাছে গিয়ে দেখাবো আলুগুলো দেখতে কেমন। আর ভাই আজকে অনেক দেরি করে উঠা হয়েছে ঘুম থেকে, নাহলে আমি একদম সকালবেলা উঠতাম। ভাই সকালবেলা আস নদীর পাড়ে আসলে কি রকম পরিস্থিতি হয়ে যেত তোমাদের বল বোঝাতে পারছি না। তো চলো তোমাদের আমি দেখাইতেছি সুন্দরভাবে আলু। এখানে দেখতে পারতেছো ভুট্টা কাটছে অনেকে, আলু তুলে ভুট্টা কাটছে। আমরাও কাটবো, কিন্তু আমাদের এবার একটু মানে লেটে ভুট্টা কাটা হইতেছে, সবাই লাস্টে ভুট্টা তুলতে হবে এই আর কি। দেখতে পারতেছ এই যে আমাদের আলু তুলতেছে। আমাকে তাড়াতাড়ি যেতে হবে কারণ অনেকগুলো মানুষ আছে। আমাকে সকালবেলা আসতে বলেছিল কিন্তু আমি আসতে পারিনি। এই যে দেখো আমাদের এখানে আলু তুলতেছে, অনেকগুলো মানুষ হয়েছে। ভাই ভাই একটা ডায়লগ দে।
আউল পাউল অবস্থায় কোনো ছবি তুলবি না, বাসায় অনেক পিক আছে, সাফাই দিবনি।
এই যে আমাদের আলু।
ভেলটা ভেলটি করিস না কষে রে।
আর কামাই তো উঠেন মুয়ে তো।
কামাই
এবার সামনে আর একদল আলু তুলতেছে, সবগুলো কিন্তু আমাদের আলুই। এই যে দেখতে পারতেছ এখানে আলু তুলতেছে আমাদের, এইদিকে পিছনে আর একটা। এই যে এগুলো হলো আমাদের আলুর বস্তা। দেখো কতগুলো মানুষ হয়েছে। নমন, তোমার ফিলিংস কিরকম এরকম ঠান্ডার দিনে আলু তোলার?
গরম লাগেছে।
ও ঠান্ডার দিনেও গরম লাগেছে। তো আমরা এখন আবার বাড়ি যেতে হবে ভাত আনতে।
এক ভাত দিলি না পড়ে দে আসবি না আর।
সো আমরা আবার কিন্তু ভাত আনতে আবার বাড়ি যাইতেছি। দেখো এই সামনে রেগুলেটর আছে, ওখান দিয়ে এবার যাব। তো এখন আমরা বাড়ি থেকে ভাত নিয়ে আসবো। এই দেখো সামনে ছোট্ট একটা ব্রিজ আছে, রেগুলেটর যেটাকে আমরা বলে থাকি। তো দেখতে পারতেছো আমরা কিন্তু দেখাও এগুলো দেখাও, আমরা ভুট্টা ক্ষেত দিয়ে হাঁটতেছি। দেখো কত বড় বড় হয়েছে, মানে আমরাও গাড়বো আর কয়েকদিন পর ভুট্টা, তারপরে তোমাদের দেখাবো কিভাবে আমরা ভুট্টা তুলি। এখন সামনে নদী আছে, নদী তো দেখলাম কত ঠান্ডা পানি। এখন দশটা বাজে, আমরা দশটার সময় যাইতেছি। এখানে দেখতে পাচ্ছ এটাকে বলি আমরা মিষ্টি আলু বা গ্রাম্য ভাষায় লাল আলু বলে থাকে। এই যে দেখো সুন্দর, এটা প্রকৃতির অপূর্ব সুন্দর। এই যে তোমাদের আমি যখন একটা ব্লক দেখিয়েছিলাম, সেই ব্লকটাতে কিন্তু এখানে প্রচুর পানি ছিল। হ্যাঁ, এখন দেখো পানি শুকিয়ে গিয়েছে। এই যে নদী, তাড়াতাড়ি যেতে হবে কারণ মানুষগুলো অপেক্ষা করতেছে ভাতের জন্য। এই যে আবার ঠান্ডা পানি, এখন কিন্তু সেরকম ঠান্ডা নেই পানি, কারণ সূর্য উঠেছে।
সেই ঠান্ডা রে,
ভিজে যাবে, মানে প্রচুর ঠান্ডা। এখন কিরকম ঠান্ডা একটু বলো তো।
অতিরিক্ত ঠান্ডা আমাদের এই নদীর পানি।
এই যে দেখতে পাচ্ছ, আরে ভিজে যাবে, তো ভিজে যায় নাই, আমরা ভালোভাবে উঠতে পেরেছি। তো টাটা, এখন তোমাদের বাড়িতে দেখাবো আমরা ভাত কিভাবে নিয়ে আসি। হ্যাঁ, আমি কিন্তু একা ভাত আনতে মানে পারতাম, কিন্তু অনেক কষ্ট হইতো, তাই আমার সাথে একে নিয়ে এসেছি। এই যে দেখতে পারতেছো কত সুন্দর একটা দৃশ্য গাইস, মানে তোমরা এখানে দাঁড়িয়ে না থাকলে এ মামুন কত দূরে চলে গিয়েছে। মামুন দাঁড়াও, এদিকে যাই। এটা হলো গ্রামের রাস্তা, দেখতে পারতেছো চারদিকে ক্ষেত খেতে ভাঙ্গা বাড়ি ঘর। এন্ড আমি এই তোর কাছে কি দেখাও দেখাও দেখাও, আরে বিড়াল, এ কত সুন্দর, দাও আমাকে বিড়ালটা দাও। ও ভাই, চলে গেল বিড়াল, সালা দেখতে পারলাম না। দেখেছো কত সুন্দর একটা বিড়াল। এই যে আমার কাছে একটা ছোট্ট আছে, তারে কিন্তু বিড়ালটা বিড়ালটা সে আমাকে ধরতে দিল না, পালাই গেল। তো হ্যালো গাইস, দেখতে পারতেছো আমরা ভাত নিয়ে যাইতেছি এন্ড আমি এখানে পানির ভাড়া নিয়েছি। তো গাইস দেখতে পারতেছো আমরা এখানে ভাত ধরে পার হইতেছি, এখানে পানি আছে, এই যে পার হইতেছে ও ঠান্ডা পানি দিয়ে। এখন আমি পার হব, তোমাদেরকে দেখাইতে পারতেছি না। দেখো আসতেছি এদিক দিয়ে আর যাব আমরা ওদিক দিয়ে, এটাই রাস্তা। আর একজন যাইতেছে। কি সুন্দর দৃশ্য, গ্রামের দৃশ্য বন্ধুরা, তোমাদের আমি আর বলে বুঝাতে পারবো না এত সুন্দর যে গ্রামের এই সব দৃশ্য। এরকম নদীর পাড়ে নিজে দাঁড়িয়ে না থাকলে এটার ফিলিংস বোঝা একবারেই অসম্ভব। এই যে কত অপূর্ব সুন্দর এই আমাদের নদীর পাড়টা, গ্রামের নদীর পাড়টা। তোমরা যারা শহরে বসবাস করো তারা কিন্তু এরকম দৃশ্য কখনোই দেখতে পারবা না। হ্যাঁ, তোমাদের কি বলবো আর কোনোভাবে বোঝার কোনো ইয়ে নাই। দেখো এই যে আর একজন এখানে আহ, দোগসি, যেটা আমরা বলে থাকি দোগসি আর কি। এই যে দেখো এগুলো এইগুলো এখানে রোপণ করবে। রোপণ করার পর যেগুলো বড় হবে তারপর সেগুলো সেগুলো তুলে আবার অন্য জায়গায় নিয়ে ওই চারাগুলো রোপণ করবে। তো দেখতে পাচ্ছ এই যে দেখো প্রত্যেকে একজন ভাত নিয়ে আসতেছে, এই যে নিচে একজন কাজ করতেছে। এগুলো দৃশ্য গাইস তোমরা দেখতে পারবে না। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার ভাত খাওয়ার সময়। টাটা। কি করবো
যাবো জাং কই আনছে মোর বাল।
আরে
ধুইয়ে তো দিলি না।
দোলে ধোয়া। সো দেখো দেখো বন্ধুরা কতগুলো বস্তা হয়েছে আমাদের, প্রায় একশো দশ বস্তার মতো। হুম এটা এখন আমরা এদিক দিয়ে বাড়ি যাব। এই যে এদিক দিয়ে আমাদের যাওয়ার পথ। তো আমি এখন বাড়ি যাচ্ছি, আমাদের আলু তোলা শেষ। আহ বাড়ি যেতে হবে, গোসল করতে হবে। হুম আজকে সারাদিন দেখতে পারতেছো এখন বাজে চারটা। সারাদিন অনেক কষ্ট করলাম আলু তুলতে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থাকেন। এখন চলে যাচ্ছি বাড়ি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।